প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি একজন হোমিও চিকিৎসক। আজকে আমি আলোচনা করব যে সকল রোগের একটা ঔষধ হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে। তাহলে আসি আলোচনা করতে পারি, যেমন lycopodium is all rounder medicine. Lycopodium রোগী কেমন হতে পারে? লাইকোপোডিয়াম রোগী হলো যত বয়স তার থেকে তার বেশি দেখা যাবে, বয়সের থেকে তার চেহারা বৃদ্ধ ছাপ পড়বে, এ ধরনের রোগীরা লাইকোপোডিয়াম খেতে পারেন। আবার ডান দিকের সমস্যা, যেমন ডান চোখে, ডান নাকে, ডান হাতে, ডান পায়ে, এ ধরনের রোগীরা লাইকোপোডিয়াম খেতে পারেন। প্রবাদে একটা কথা আছে, বনের রাজা সিংহ, হোমিও রাজা লাইকো। হ্যাঁ, এরা ছোট, বিশেষ করে বয়স্ক মানুষ ও বাচ্চা মানুষ, এরা লাইকোপোডিয়াম খুবই কার্যকর একটা মেডিসিন। এখন প্রশ্ন, ইয়ং যারা, তারা যুবক যারা, তারা কি খেতে পারবে না? হ্যাঁ, খেতে পারবে। লাইকোপোডিয়াম হইছে অলরাউন্ডার। এখন আসি এবার ইম্পর্টেন্ট আলোচনা নিয়ে, কি কাজ করে, কি কি কাজ এসে, কি কি লক্ষণ, মানে কোন কোন সমস্যা লাইকোপোডিয়ামের রোগীর দেখা যাচ্ছে, লক্ষণগুলো। যেমন খাওয়ার পর ঘুম ঘুম আসে, অনেক মানুষই আছে খাওয়ার পর একটু 5 মিনিট ঘুমাইলেও তার ঘুমাতে হবে। দ্বিতীয় নাম্বার হয়েছে অনেক ক্ষুধা, কিন্তু খেতে বসলে খেতে পারে না, অরুচি হয়। তিন নাম্বার হয়েছে হার্নিয়া। হ্যাঁ, হার্নিয়ার জন্য একটা খুব জরুরি ঔষধ। 4 নাম্বার হয়েছে পেটের মধ্যে গ্যাস এবং পেটের মধ্যে পুটপুট শব্দ করে, পেটের মধ্যে গুনগুন শব্দ করে, পেট ডাকে, এ ধরনের। 5 নাম্বার হয়েছে অর্শরোগের সাথে রক্ত পড়ে এরকমের। 6 নাম্বার হচ্ছে লিভারের সমস্যা। 7 নাম্বার হচ্ছে কিডনির সমস্যা। 8 নাম্বার হচ্ছে শুক্র ক্ষয় এবং কোমরে ব্যথা। 9 নাম্বার হচ্ছে খাওয়ার পর হজম হয় না, পেট ফুলে যায়। 10 নাম্বার হচ্ছে বুক ধরফর করে। 11 নাম্বার হচ্ছে পা ফুলে যায়। 12 নাম্বার হচ্ছে অকালে চুল পাকে। 13 নাম্বার হচ্ছে রাত কানা। এটা বিশেষ করে লক্ষণগুলো তো জানতে পারলেন, এসব রোগীদের জন্য লাইকোপোডিয়াম বিশেষ উপকারী। এখন লিভার ও কিডনির কি উপকার হতে পারে? লিভার মানে কি বলবো, 12-13 নম্বর তো বললাম, আরও একটা লাইকোপোডিয়ামের লক্ষণ আছে, যেমন টাকা টাকা করে, তাদের টাকার প্রতি মোহ বেশি এবং প্রচুর টাকার লোভী মানুষগুলো, হ্যাঁ, টাকার প্রতি আকর্ষণ থাকে, যা জীবন যাক টাকা তার দরকার, ওদিকে জীবন শেষ, মান সম্মান শেষ, কিন্তু তার টাকা তার দরকার। এ ধরনের এটাও লাইকোপোডিয়াম রোগীর লক্ষণ। এখন আসি, আরও একটা লক্ষণ আছে, রোগী গরম খেতে পছন্দ করে, হ্যাঁ, ঠান্ডা খেতে পারে না, গরম খাবে। তা এখন লিভার ও কিডনির জন্য বিশেষ উপকার, লিভার সিরোসিস, লিভারের যে কোনো সমস্যা, হেপাটাইটিস, লিভার ক্যান্সার ইত্যাদি। এখন আসি কিডনি রোগ নিয়ে। কিডনির স্টোন, কিডনির পানি, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা, ইউরিনারি ব্লাডারের সমস্যা, ইউরিনারিতে স্টোন, প্রস্রাব ধরে রাখতে পারে না, প্রস্রাব ধরে রাখতে পারে না, কন্ট্রোলের বাইরে প্রস্রাব পড়তে থাকে, মানে অর্থাৎ কিডনি রোগী এবং লিভারের রোগী যাবতীয় ঔষধের জন্য প্রথমে একজন চিকিৎসকের মাথায় রাখতে হবে lycopodium. Lycopodium is allrounder medicine, এটা সবসময় মনে রাখতে হবে। আর যাদের শরীর দুর্বল, কোনো শক্তি পাচ্ছে না, মানে অরুচি, এ ধরনের দুই পাও জায়গা হাঁটতে পারে না, হাঁটার পরে ক্লান্তি হয়ে যায়, তারা লাইকোপোডিয়াম একটু স্মরণ করতে পারেন। প্রিয় দর্শক, ভালো থাকেন।